তীব্র গরমে বাচ্চাদেরকে নিয়ে সবচেয়ে বেশি বিপত্তিতে পড়েন গার্ডিয়ান। অর্থাৎ বাচ্চাদের কোনো কোনো বাচ্চার স্কুল থাকে, কোনো বাচ্চার হয়তো স্কুল শুরু হয়নি। আবার দেখা গেছে যে সব বাসা যে বাচ্চাদের জন্য খুব মানে উপযুক্ত এনভায়রনমেন্ট থাকে তাও কিন্তু না। ইলেকট্রিসিটির একটা বিষয় থাকে। তবে চেষ্টা করতে হবে বাচ্চাদেরকে যথেষ্ট খোলামেলা রাখতে হবে। বাচ্চারা যখন অনেক বেশি ঘেমে যাবে, বাচ্চা বিরক্ত হবে, তার কিন্তু এপেটাইট লস হবে। আমরা চেষ্টা করি যে বাচ্চা যত কিছুই হোক না কেন সব বাবা মা বাচ্চাকে বারবার খাওয়ানোর চেষ্টা করে থাকেন, এতে তখন বাচ্চার ইরিটেশন কিন্তু বেড়ে যাবে। হ্যাঁ, বাচ্চা যদি খাবার রিফিউজ করে, কারণ অনেক গরমের কারণে বাচ্চাদের অনেক সময় খাবারের এপেটাইট থাকে না, বাচ্চা কন্টিনিউ কান্নাকাটি করতে পারে, কারণ বাচ্চাদের গরম সবচেয়ে বেশি লাগে, বাচ্চা ঘেমে যায় বেশি, কারণ একটা বাচ্চা তো এক জায়গায় বসে থাকে না, সে দৌড়াতে তার ইচ্ছা করবে, এদিকে সে ঘেমে যাচ্ছে, সেটাও তার একটা অস্বস্তির কারণ। বাচ্চার খারাপ লাগাটাকে বাচ্চা এক্সপ্রেস করতে পারবে খুব কম। দেখবেন অনেক ঘেমে যাচ্ছে, বাচ্চা টায়ার্ড হয়ে যাচ্ছে, বাচ্চারও কিন্তু মাথা ব্যথা হয়, পেটে ব্যথা হয়, কিন্তু সেটা সে হয়তো বলতে পারে না। তাই বাচ্চাকে হাইড্রেট রাখতে হবে, বাচ্চাকে আপনি কিছুক্ষণ পরপর লিকুইড জাতীয় খাবার দিতে হবে। এখন যে সিজন প্রচুর রসালো ফল পাওয়া যায়, অ্যাটলিস্ট ফ্রুটসের সার্ভিং যেন বাচ্চাদের থাকে এটা খেয়াল করতে হবে। যেমন তরমুজ, আনারস, বাঙ্গি, এই ফলগুলো কিন্তু প্রচুর ফ্লুইড যুক্ত থাকে, সো ইলেকট্রোলাইটটাকে ব্যালেন্স করে থাকে। বাচ্চা পানি খেতে না চাইলে একটু তরমুজের জুস বা মালটার জুস এরকম বা লেবুর শরবত, এটা বাচ্চার খাদ্য তালিকায় রাখবেন। একদম বারবার কিন্তু বাচ্চাকে যে সলিড খাবার, ভাত খাচ্ছে না কেন, মাছ খাচ্ছে না কেন, এই বিষয়টা নিয়ে বাচ্চার সাথে একটু কম পারাপারি করবেন। বাচ্চাকে চেষ্টা করতে হবে ইজিলি ডাইজেস্টিভ খাবার দেওয়ার জন্য, যেমন শুধু ভাত মাছ হতে পারে, বা বাচ্চা যদি সবজি আর মাছটুকু খায় তাতেও কিন্তু আপনার হবে। একটু ছোট বাচ্চা হলে তাকে একটু আলু দিয়ে ডাল দিয়ে চটকে খাওয়াই দিতে পারেন আপনি। বাচ্চাকে সাবুদানা আছে সেটা একটু দুধ দিয়ে একটু কলা দিয়ে এরকম খাবার আপনার বাচ্চাকে সাজেস্ট করতে পারেন। ডিমটাকে জাস্ট হাফ বয়েলড করে বাচ্চাকে দিতে পারেন, তার সাথে একটা আলু সিদ্ধ বাচ্চার খাদ্য তালিকায় থাকতে পারে। হ্যাঁ, বাচ্চাটা অনেক সময় আছে যে অনেক খাবার খায় না, তখন কিন্তু মা চিকেনটাকে ফ্রাই করে দেয়, আলুটাকে ফ্রাই করে দেয়। এই তীব্র গরমে এই খাবারগুলোকে অ্যাভয়েড করবেন, তাহলে বাচ্চার স্টমাক ভালো থাকবে। স্টমাক ভালো রাখাটাই কিন্তু আমাদের এই সময় একটা চ্যালেঞ্জ হয়ে যায়। নানা ধরনের পানিবাহিত বায়ুবাহিত রোগ কিন্তু এই সময় দেখা দেয়। কাজে বাচ্চার স্টমাকে খাবার দিয়ে জাঙ্ক করবেন না, একদম জাঙ্ক ফুডটা যেন বাচ্চা না পায় সে বিষয়ে একটু খেয়াল করবেন। চেষ্টা করবেন বাচ্চাকে অতিরিক্ত বাহিরে না নিয়ে যাওয়ার জন্য, যতদূর সম্ভব টেম্পারেচার যখন কম থাকবে তখন বের হন, আর মোস্ট অফ the টাইমে ঘরের ভিতরে থাকার চেষ্টা করবেন এবং ঘরের ভিতরটা যেন একটু আলো বাতাসপূর্ণ হয়, অ্যাটলিস্ট যেন বাতাস আসা যাওয়া করতে পারে সেটা খেয়াল করতে হবে। বাচ্চা যে জায়গাটায় খেলাধুলা করে সেই জায়গাটা যেন একটু ঠান্ডা হয় সেটা খেয়াল করবেন। বাচ্চাকে এভরিডে মিনিমাম 2 থেকে 3 টাইম কিন্তু শাওয়ার নেওয়ানোর চেষ্টা করবেন। বাচ্চা একেবারেই ঘুমাচ্ছে না, একটা শাওয়ার দেন, দেখবেন যে আপনার বাচ্চা ঘুমাবে। স্পেশালি নাইট বাথের কথা আমি বলবো যে রাতে একটা শাওয়ার দিলে আপনার বাচ্চা সুন্দর করে কিন্তু পুরো রাতই তখন সে ঘুমাবে। বাচ্চার খাবার নিয়ে অনেক বেশি বাচ্চার সাথে ঝামেলা না করে বাচ্চা যেটা সহজে খেতে চায় ঠিক এই ধরনের খাবার বাচ্চাকে তখন প্রোভাইড করবেন। গরমের ইরিটেশন বড়দের যেমন থাকে বাচ্চাদেরও থাকে, প্রত্যেকেরই মেজাজ তখন একটু খিটমিটে থাকে। তাই সহনীয় মাত্রায় থাকার জন্য সেখানে ফুড একটা বড় রোল প্লে করে এবং এনভায়রনমেন্ট কিন্তু একটা বড় রোল প্লে করে থাকে।